আমরা এতক্ষণ আপনাদের অনেক বক্তব্য শুনেছি, আপনাদের অনেক ক্ষোভ ছিল, অনেক কিছু ছিল, অবশ্য থাকাটা খুবই স্বাভাবিক। এবং আমি শিওর যে এগুলোর ব্যাপারে ডিসি মহোদয় এবং এসপি মহোদয় তারা যথাযথ কার্যক্রম গ্রহণ করবেন। বাট এই জন্য যেটা আসলে আমাদেরকে করতে হবে, আমাদের প্রশাসনটাকে দাঁড় করাতে হবে, ঠিক আছে? একটা প্রশাসনের মানে বিভিন্ন অর্গান আছে, কোনো একটা অর্গান যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু প্রশাসন চলতে পারে না। আপনি যে কোনো সাপোর্ট হলে প্রশাসনের কাছে আপনাকে আসতেই হবে। সো এই জন্য আমাদেরকে বিভিন্ন মানে দায়িত্ব পালন করতে হবে এবং বিভিন্ন কার্যক্রম মানে শুরু করতে হবে। এই ব্যাপারে আমি একটু পরে বলবো। তার আগে অন্য কিছু বিষয় নিয়ে আমি বলতে চাই, আইন শৃঙ্খলা বিষয় নিয়ে। আমাদের এখানে টোটাল 5টা থানা আছে সম্ভবত, 6টা। এর মধ্যে 2টা থানা রামগঞ্জ এবং রায়পুর, এই দুটাতে আক্রমণ হয়েছে এবং আগুন লাগানো হয়েছে, সকল অস্ত্র এখান থেকে লুট হয়ে গেছে। বাকি 3টা থানা ছিল, 4টা থানা ছিল এবং বাকি যে ফাঁড়িগুলো ছিল সেখান থেকে আমরা 5 তারিখ রাতে সবাইকে পুলিশ সদস্য এবং সকল অস্ত্র অ্যামুনিশন যা ছিল সব নিয়ে আসছি, নিয়ে এসে আমরা পুলিশ লাইনে জমা দিয়েছি যাতে মানে দুষ্কৃতকারী বা কারো হাতে এই অস্ত্রগুলো না যায়। আপনারা ভালোভাবে বুঝবেন যে পুলিশরা কি অস্ত্র ইউজ করে, এসএমজি, রাইফেল, এগুলো এটা যদি কারো হাতে থাকে সে হয়তো একদিন চুপ করে বসে থাকবে, দুদিন চুপ করে বসে থাকবে, 3 নম্বর দিনে কিন্তু দেখা যাবে তার মাথা চাড়া দিয়ে উঠবে যে কিভাবে ব্যবহার করে, একটু ইউজটা দেখি। সে কিন্তু বেশি দিন শান্ত হয়ে থাকতে পারবে না, মানে অটোমেটিকলি একটা মানে ন্যাচারালি তার মানে ইচ্ছা করবে এটাকে ইউজ করার জন্য, ঠিক আছে? সো এটার ব্যাপারে আমি সবার সহযোগিতা চাই। অস্ত্রগুলো আমাদেরকে যেভাবে হোক উদ্ধার করতেই হবে। আমরা মানে বিভিন্ন যে উপজেলা পর্যায়ে মাইকে ঘোষণা করেছি, সবার সাথে কথাবার্তা বলেছি, পলিটিক্যাল পার্টি যারা লিডার আছেন তাদের সাথে কথা বলেছি যে যেভাবে হোক আমাদেরকে উদ্ধার করতে হবে। গতকালকে আমরা রামগঞ্জ থেকে কিছু অস্ত্র পেয়েছি, আমাকে জামাত ইসলামের ওখানকার যে সিনিয়র উনি আমাকে ফোন দিয়েছিলেন, তারা কিছু পেয়েছিল আমাদেরকে দিয়েছে। আজকে আমরা রায়পুরে গিয়েছি, রায়পুর থেকেও আমরা একটা শর্টগান, একটা রাইফেল, এসএমজি ম্যাগাজিন এগুলো উদ্ধার করতে পেরেছি। বাট অনেকগুলো আমাদের হারানো আছে স্টিল, প্রায় রাইফেল 25 থেকে 26টা, এসএমজি 6টা, শর্টগানও প্রায় অলমোস্ট 20 থেকে 25টা হবে, অ্যামুনিশন প্রচুর হারানো গেছে, বুঝতে পারছেন সবাই? তো এইটা যদি আপনাদের জেলাতে থেকে যায়, এটা কিন্তু আপনাদের জন্য খারাপ, এটা কোনোভাবেই কারো হাতে রাখা যাবে না, এটাকে আমাদের উদ্ধার করতেই হবে। সো যেহেতু এখানে আপনারা সকলে এখানে আসছেন, আমরা মানে সবাইকে তো বলেছি জমা দেওয়ার জন্য। আমি যেটা বলতে চাই যে আগামীকাল পর্যন্ত আমরা অ্যালাউ করবো সবাইকে জমা, অ্যালাউ করবো বলতে কি যে মানে ফ্রিলি তারা জমা করতে পারবে, ঠিক আছে? নিজের ইচ্ছাতে যাতে সবাই জমা করে ফেলে, এটা আপনারা আপনাদের সবাইকে বলে দিবেন, ঠিক আছে? কারণ আমার বিশ্বাস আপনারা বুঝতে পারবেন যে কে নিতে পারে। জাস্ট হুট করে একজন চলে যাবে, একটা রাইফেল নিয়ে বাসায় চলে যাবে, এই সাহস সবার নাই, মানে ক্যাপাবিলিটিও সবার নাই।
নির্দিষ্ট কিছু গ্রুপের থাকে, নির্দিষ্ট কিছু পিপলের থাকে, যেটা আপনারা সবাই জানেন। আমি আপনাদেরকে অনুরোধ করবো, সবাইকে বলবেন কালকে সন্ধ্যার মধ্যে নিজ দায়িত্বে সবাই জমা করবে। আমরা কাউকে কোনো গ্রেপ্তার করবো না, কোনো কিছু করবো না। আমরা চাই অস্ত্রগুলোকে উদ্ধার করতে। যদি কালকের মধ্যে না হয় আমরা দেন হয়তো উদ্ধার করতে আমাদেরকে যেতে হবে, এবং আমরা যদি উদ্ধার করতে যাই তখন সেটা মানে কারোর জন্য সুখকর হবে না। দেখা যায় অনেকে তাহলে ধরতে হবে, ঠিক আছে? আমরা কাউকে এখানে ধরার জন্য আসি নাই, এটা আপনারা প্রথম থেকে বুঝতে পারছেন, এবং কাউকে ধরার ইচ্ছা আমার নাই। তো আমি যাবো, আপনারা আপনাদের যে আপনাদের যারা আছেন প্রতিটা উপজেলাতে মেসেজটা পাস করে দিবেন, কড়াকড়ি ভাবে দিবেন যে যদি অস্ত্র অ্যামুনিশন থেকে থাকে কারোর কাছে অবশ্যই তারা যে কোনো ভাবে হোক কালকে জমা করবে। কারণ আমাকে তো রিপোর্ট দিতে হয়, তাই না? কতগুলো অস্ত্র পেলাম, কতগুলো পেলাম না, কেন পেলাম না সেটাও কিন্তু আমাকে বলতে হয়। এখন মানে যদি আমি না পাই, কেউ যদি আমাকে না দিতে পারে, আমাকে কি বলতে হবে যে হ্যাঁ আমি বলছি যারা পলিটিক্যাল লিডার আছেন তারা আমাকে সহযোগিতা করছেন না, আর আলটিমেটলি এটা তো প্রমাণিত হবে, তাই না? এটা কি আপনারা চান যে আমি এই মেসেজটা আমি উপরে পাস করি? আমি এটা কখনো চাই না। আমি আপনাদেরকে কড়াকড়ি ভাবে বলবো যে আপনারা আপনাদের নিজে যারা আছে কড়াকড়ি ভাবে বলে দেন, অস্ত্র অ্যামুনিশন কোনোভাবেই হাতে থাকা যাবে না। সবাইকে অবশ্যই আগামীকালকের মধ্যে অস্ত্রগুলো জমা করতে হবে। আশা করি আপনারা এই মেসেজটা সবাইকে পাস করে দিবেন, ঠিক আছে? আচ্ছা, মাইনরিটি গ্রুপের ব্যাপারে বলতে চাই, আমাদের তো প্রথম থেকে এটা 5 তারিখের পর একটা প্রায়োরিটি ছিল যে মাইনরিটি গ্রুপকে প্রোটেকশন দিতে হবে, এবং আমরা সেই চেষ্টা করে আসছি। আমাদের এখানে এ পর্যন্ত আমি দুইটা মানে মাইনরিটি দুইটা বাসায় আগুন লাগানো হয়েছে এবং চন্দ্রগঞ্জে একটা মন্দিরে ইট পাটকেল নিক্ষেপ করা হয়েছে। এর থেকে বড় কোনো কিছু আমি শুনতে পারিনি এখন পর্যন্ত। এবং সম্রাট সাথে আমি প্রতিদিন এবার কথা বলতাম, উনি আমাকে বলেননি। তো এটাকে আমরা কন্ট্রোলে রাখতে পেরেছি, কন্ট্রোলে রাখতে পেরেছি। এবং আমাদের না যতটা এখানে ইয়া ছিল, আমি বলবো যে আপনাদের একসাথে বেশি ছিল এখানে, ঠিক আছে? এই ব্যাপারে আমি এই বিএনপি হাসিব সাহেব ওনার সাথে প্রতিনিয়ত কথা বলতাম, জামাত ইসলামের যে লিডার আছেন তার সাথে আমি প্রতিনিয়ত কথা বলতাম। কোন ইনসিডেন্ট আমি জানতে পারলে সাথে সাথে ওনাকে বলতাম, ওনারা তৎক্ষণাৎ অ্যাকশন নিয়ে একে নিবৃত্ত করার চেষ্টা করতেন। পাশাপাশি এই বৈষম্য বিরোধী যে ছাত্ররা যারা আছেন তারা বিভিন্ন মন্দিরে পাহারা দিচ্ছে, আমাকে ছবিও আসছে। তো আমি এই ব্যাপারে সবাইকে ধন্যবাদ দিতে চাই আমাদেরকে এইভাবে সহযোগিতা করার জন্য, এবং আশা করি সামনেও মাইনরিটি পিপল যারা আছেন তাদের উপরে কোনো সমস্যা হবে না। এই ব্যাপারে আমরাও সচেষ্ট থাকবো এবং আপনাদেরকে একটু সচেষ্ট থাকার জন্য অনুরোধ করবো। এখন আমাদের প্রশ্ন যে দাঁড় করাতে হবে থানা, এই থানার গুরুত্ব কিন্তু অনেক। এটা আমার তো অনেক ফোন আসতেছে যে একটা মামলা নিতে হবে, একটা পোস্টমর্টম করতে হবে, তারা কোথায় যাবে, থানা ছাড়া তো কোনো কাজ করা যায় না। তো আমি ডিসির সাথে কথা বলে হয়তো টেম্পোরারি কোনো একটা ব্যবস্থা করা হয়েছে, বাট থানা অ্যাক্টিভ না হলে কিন্তু সম্ভব না। আমি এসপি মহোদয়কে বলবো এই ব্যাপারে একটু মানে যত দ্রুত করা যায়। আজকে কিন্তু ফেনীতে তিনটা থানা অ্যাক্টিভ হয়েছে ফেনীতে। সো কথাবার্তা বলে বলে হয়তোবা ওদের একটু মনোবল চাঙ্গা করে আমরা থানাটাকে চালু করতে পারি। হয়তোবা সবগুলো থানা একবারে করতে পারবো না, অ্যাটলিস্ট একটা থেকে শুরু করতে পারি। হয়তো সদরে আমরা শুরু করলাম, পরবর্তীতে অন্য জায়গাতে আমরা গেলাম। যেমন আমাদের ক্যাম্প বর্তমানে এখানে আছে, আমরা ক্যাম্প আর একটা করবো এখানে। আগামীকালকে আমরা রামগতিতে একটা ক্যাম্প করবো, এটা প্ল্যানিং করেছি। হয়তোবা রামগতি থানাতে যেটা আক্রমণটা হয়নি ওখানে একটা ক্যাম্প থানা আমরা অ্যাক্টিভ করতে পারি, যেহেতু আমাদের সদস্যরা এখানে থাকবে। আমি একটু আপনাদের মধ্যে থেকে বলেন যে আপনারা সহযোগিতা করবেন থানা অ্যাক্টিভ করলে। তো আমি এসপি মহোদয়কে বলবো একটু দেখার জন্য, যদি এটা করা সম্ভব হয় তাহলে দেখা যাবে সবাই একটু সাহস পাবে, মানে আগে আসবে, তখন দেখা যাবে যে আমাদের নর্মাল যে কার্যক্রমগুলো সবকিছু চলবে তখন। কারণ স্কুল চালাতে গেলেও কিন্তু ফ্যামিলির যারা প্যারেন্টস তারা ভয়ে থাকে আমি পাঠাবো কেন, কি প্রোটেকশন দিবে। তো যত যাই কিছু বলি না কেন সবখানে থানা দরকার, পুলিশ আমাদের দরকার। অনেক অনেক ক্ষোভ থাকতে পারে, অনেক বক্তব্য থাকতে পারে, সেগুলো হয়তো পরে মিট করা যাবে, বাট ইনস্ট্যান্টলি আমাদেরকে অবশ্যই এই থানাটাকে অ্যাক্টিভ করতে হবে। এবং আমি এই ব্যাপারে সবার সহযোগিতাও চাচ্ছি, ঠিক আছে? দেন আমাদের নর্মাল যে কার্যক্রমগুলো চালানোর জন্য আমাদের দোকানপাট অনেক কিছু এখন পর্যন্ত বন্ধ আছে। এখানে বণিক সমিতির একজন মেম্বার ছিলেন, আপনি আছেন মনে হয়, হ্যাঁ, আপনি একটু অনুরোধ করবো দোকান টোকান যাতে খোলা থাকে।
জি, আমরা তো মাইকিং করেছি স্যার।
হ্যাঁ, মানে তারপরে কিছু কিছু মানে বন্ধ আছে।
মাইকিং।
এই নর্মাল যে জীবনযাত্রা যেভাবে চলতে যা যা দরকার সেই সহযোগিতা জনগণ পায়, দোকানপাট খোলা রাখতে হবে। আমরা আমাদের টহল আগে থেকে আরো বৃদ্ধি করবো, আমরা জনবল বাড়াচ্ছি যাতে এই মানে জেলার মধ্যে নর্মালসিটা চলে আসে। আমি এই সহযোগিতা আপনার কাছে চাচ্ছি। দেন ব্যাংকের ব্যাপারে বলবো, ব্যাংক গতকালকে থেকে খোলা আদেশ হয়েছে, যদিও আমরা পুরোপুরি চালু করতে পারি নাই, একটা ভয় কাজ করে সবার মাঝেই। ব্যাংকের কেউ কি এখানে আসে নাকি? না, সম্ভবত নেই। সো এই ব্যাংকের ব্যাপারে একটু আমাদেরকে ইয়া করতে হবে যে রেমিটেন্স যেটা আসছে সেটা একটু সচল রাখতে হবে। যেমন সোনালী ব্যাংক থেকে টাকাগুলো বিভিন্ন ব্যাংকে নিয়ে যাওয়ার ব্যাপার থাকে। আমি ডিসি মহোদয়কে বলবো যদি কোনো রেমিটেন্সের টাকা সোনালী ব্যাংক থেকে অন্য কোনো ব্যাংকে নিয়ে যেতে হয় আমাদেরকে বলবেন, আমরা এসকর্ট প্রদান করবো, ব্যাংক থেকে যেটা পুরোপুরি আমাদের সচল করা যায়। তো এই ব্যাপারে আমি সংশ্লিষ্ট সবাইকে রিকোয়েস্ট করবো এটা চালু করার জন্য, যাতে একটা নর্মালসি আমাদের লাইফে চলে আসে।